Hello student, আজকে আমরা ক্লাস 10-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025-এর একটি অঙ্কের পেপার সমাধান করব। ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই মডেল কোশ্চেন পেপারটা। মডেল সেট আমরা আজকে করব হচ্ছে 4 নম্বরেরটা, ঠিক আছে, যেটা স্কুলের নাম হচ্ছে বালুরঘাট হাই স্কুল। এটা তোমরা 101 নম্বর পেজে পাবে। এই পেজের আমরা এটা পার্ট ওয়ানের ভিডিও, এখানে তোমরা শুধুমাত্র 1 এবং 2 দাগের সমাধানগুলো পাবে, মানে আমি করিয়ে দেবো ধরে ধরে, সেগুলো তোমরা শিখবে। আমার নাম পার্থ দাস, Parthasgram class এ তোমাদেরকে স্বাগতম। তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রাখো। দেখো আমরা শুরু করব হচ্ছে প্রথমে একের একেরটা। দেখো, বার্ষিক R% সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরের মোট সুদ যদি PNR by 25 টাকা হয় তাহলে মূলধনের পরিমাণ কত? তাহলে আমি এটা এখানেই করে দিচ্ছি, দেখো খুবই সহজ। এখানে সুদের পরিমাণটা বলে দিই, আমাদের মেন সূত্র তো I equal to PRT by 100, I equal to PRT by 100, এটা হচ্ছে মেন সূত্র। আই এর জায়গায় আমরা বসাতে পারি PNR, R by দিয়ে এখানে রয়েছে কত 25, এটা আমরা বসিয়ে দিলাম। আর এখানে পি এর জায়গায় আমরা কিছু একটা ধরে নেব, এক্স ধরে নিলাম, ইন্টু আর এর জায়গায় আর থাকবে আর টি এর জায়গায় কি থাকবে, এন বছর থাকবে, আর বাই দিয়ে কত রয়েছে 100। এবার এটাকে যদি কাটাকুটি করো, দেখো আর আর কেটে যাচ্ছে আর এন এন কেটে যাচ্ছে, আর এই 25 দিয়ে 100কে কাটাকুটি করলে 4 হয়। তাহলে আমরা সুতরাং দিয়ে লিখতে পারি এক্স এর মান হচ্ছে 4p টাকা। তাহলে এক্স এর মান আমরা পেলাম কোথায়, অপশন ডি তে, 4p টাকা। ঠিক আছে, চলে আসছি আমরা দুই দাগের অঙ্কটা। দেখো, একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি এবং প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2r% হলে এন বছর পর জনসংখ্যা কত হবে? তো এটার আমাদের সূত্রটা আগে জানতে হবে। এখানে আমি করে দিচ্ছি, দেখো মেইন সূত্র হচ্ছে A equal to P into 1 plus R by 100 to the power N, এটা হচ্ছে মেন সূত্র। এবার আর এর জায়গায় এখানে 2r বসাতে বলেছে, তাহলে এখানে যদি আমরা 2r বসাই তাহলে এই 2 দিয়ে এই 100কে কাটাকুটি যাচ্ছে এবং এটা হয়ে যাবে কত 50। তাহলে P into 1 plus R by 50 to the power N, এটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে অপশন সি তে রয়েছে। ঠিক আছে, P into 1 plus R by 50 to the power N।
তিন দাগের প্রশ্নটা কি বলছে দেখো, এক্স স্কোয়ার বাই এক্স সমান সমান 6, সমীকরণটির বীজ বা বীজদ্বয় কি হবে? দেখো প্রথমত মনে রাখবে এক্স এর মান এই সমীকরণ অনুযায়ী কোনোদিনও 0 হতে পারে না, x not equal to 0, ঠিক আছে? কারণ এক্স এর মান যদি 0 বসাও তাহলে নিচে দেখো এখানে 0, 0 দিয়ে যদি কোনো কিছুকে আমরা ভাগ করি তাহলে সেটা কিন্তু অনির্ণেয় বা অসঙ্গাত হয়। তাই এখানে x not equal to 0 মানে 0 কিন্তু হবে না। তাহলে অঙ্কটা হবে কিভাবে দেখো, আমরা এখানে তিন দাগ দিয়ে করছি, এখানে হবে কিভাবে, এক্স স্কোয়ার বাই যে এক্স রয়েছে ইকুয়াল টু 6, এই এক্স স্কোয়ার থেকে এক্স এটা কি হয়ে যাবে, কাটাকুটি গিয়ে একটা এক্স পড়ে থাকবে, তাই এক্স এর মান কিন্তু শুধু 6 হবে, শুধু 6, যেটা অপশন বি তে রয়েছে, ঠিক আছে? অপশন বি হচ্ছে সঠিক উত্তর। চলে আসছি আমরা চার দাগের অঙ্কটায়। এ একটি ধনাত্মক সংখ্যা এবং এখানে একটা অনুপাত দিয়ে দিয়েছে এ is to 27/64 সমান সমান 3/4 is to এ হলে এর মান কত? তো এটাকে আমাদেরকে কষে দেখাতে হবে। আমরা কিভাবে কষে দেখাবো দেখো, প্রথমে আমাদের আচ্ছা দাগ নম্বরটা দেখে নিই, 4 নম্বর। তাহলে 4 নম্বর দিয়ে আমরা প্রথমে কি লিখবো, এ is to কি রয়েছে সংখ্যাটা 27/64, তাহলে লিখবো 27/64 সমান সমান আমরা এখানে কি লিখবো 3/4 is to দিয়ে এ। এবার এটাকে আমরা কি করবো দেখো, বাই করে দিতে পারি, এ বাই দিয়ে এটা হয়ে যাবে 27/64 আর এটা হয়ে যাবে 3/4 বাই দিয়ে এ হয়ে যাবে। এটার যদি ক্রস গুণ করি তাহলে এ স্কোয়ার হয়ে যাচ্ছে, আর এই পাশে 27/64 ইন্টু 3/4 এটা হয়ে যাচ্ছে। এবার দেখো এ সমান সমান আমরা রুট ওভার দিয়ে দিতে পারি, তাহলে রুট ওভার যদি দিয়ে দিই তাহলে 27 আর 3, অর্থাৎ এখানে কিন্তু তিনটে 3 বেরোচ্ছে, মানে 27কেও ভেঙে দিলাম 3, 27কে ভাঙলে হচ্ছে এখানে দাঁড়াও এখানে একটা ভুল হয়ে গেল, তিনটে 3 নয়, এখানে টোটাল 4টে 3 বসবে, মানে 27কে ভাঙলে তিনটে 3 হয়, 3 তিরিকে 9 আর 3 9 27, আর একটা 3-এর জন্য আরেকটা 3, টোটাল 4টে 3 বসছে। আর 64কে যদি আমরা ভাঙি তাহলে 4 গুণ 4 16 আর গুণ 4 আর আরেকটা 4, এখানে নিচেও 4টে 4 হবে, কারণ 64কে যদি ভাঙো তাহলে তিনটে 4, আর এই যে একটা 4 রয়েছে, এই যে 4, এই 4টা এখানে বসে গেল। তাহলে এর মান আমরা কত পাচ্ছি, 3 আর 3, 3 3 9 আর 4 4 16, তার মানে শুধু আমরা এর মান পাচ্ছি 9/16। 9/16 দেখে নিই, অপশন সি তে রয়েছে, ঠিক আছে, অপশন সি হচ্ছে সঠিক উত্তর 9/16। পাঁচ দাগের অঙ্কটা বলেছে ও কেন্দ্রীয় বৃত্তে এ বি ও সি ডি দুটি সমান্তরাল জ্যা আছে, এর প্রত্যেকটা দৈর্ঘ্য 16 সেমি, বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10 সেমি হলে জ্যা দুটির মধ্যে দূরত্ব কত? তো এটা আমরা কিভাবে করব দেখো, পাঁচ দাগেরটা এখানে করে দিচ্ছি।
প্রথমে আমাদেরকে কি করতে হবে, ছবি আঁকতে হবে। তো আমি একটা বৃত্ত হাতে এমনি নর্মাল আঁকলাম, এর দুটো জ্যা রয়েছে, এই যে জ্যা, এবং এটা হচ্ছে এখান থেকে এটা, এটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, এটার নামকরণ করে দিতে পারো সিডি, ঠিক আছে? এগুলো নামকরণ করবো, কিন্তু এখানে যেহেতু এটা শর্ট কোশ্চেন তাই আমাদের নামকরণ করার প্রয়োজন নেই, আমাকে জাস্ট অঙ্কটার লজিক বুঝতে হবে। দেখো এখানে এটা 10 বলে দিয়েছে, আর এই পুরোটা 16, 16টাকে আমরা যদি ভেঙে দিই তাহলে এটা 8 হবে, এটা 8 হবে। তাহলে আমাদের দরকার হচ্ছে এইটুকুনি, ঠিক আছে? এই যে উচ্চতাটা দেখতে পাচ্ছ, এই উচ্চতাটা কিন্তু আমাদের দরকার। তাহলে এই উচ্চতা আমরা বের করতে গেলে কি করব, রুট ওভার 10-এর স্কোয়ার মাইনাস 8-এর স্কোয়ার করব। তাহলে 10-এর স্কোয়ার 100 আর 8-এর স্কোয়ার 64, 10 থেকে 64 বাদ দিলে 36 হয়, 36 মানে হচ্ছে 6। এবার 6 যদি আমরা এইটা পাই তাহলে তার ঠিক ওপরেরটাও 6 পাবো, তাহলে 6 যোগ 6 অর্থাৎ 12 সেমি কিন্তু হচ্ছে ব্যাসের দৈর্ঘ্য, ঠিক আছে? 6 যোগ 6 12 সেমি হচ্ছে ব্যাসের দৈর্ঘ্য। তাহলে এখানে আমরা তাই করব, অপশন এ 12 সেন্টিমিটার হবে, ঠিক আছে? 6 দাগেরটা বলছে পাশের চিত্রে ও বৃত্তের কেন্দ্র এবং এবি ব্যাস, এবি আর সিডি যদি সমান্তরাল এবং কোণ এবিসি 25 ডিগ্রি হয় তাহলে সিইডির মান কত? এখানে কিন্তু ছবিটা দিয়ে দিয়েছে, তো এই ছবি অনুযায়ী আমরা অঙ্কটা করব 6 দাগ দিয়ে। দেখো এখানে আমরা করছি 6 দাগ। প্রথমে আমরা কি করব, ছবিটা এঁকে নিচ্ছি। দেখো হাত দিয়ে আঁকছি এখানে, তাই পুরোপুরি গোল হবে না। এবার এটাকে আমরা কি করব, একটা ত্রিভুজ আঁকবো এখানে, এই হচ্ছে ত্রিভুজ। তারপরে এর এইভাবে কিন্তু একটা রেখা গেছে এত দূর পর্যন্ত, ঠিক আছে? এখানে কিন্তু এর কেন্দ্র রয়েছে, এটার নাম এ, এটা বি, এটা সি, এটা ডি আর এটা হচ্ছে ই, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা নামকরণ করলাম। এবার আমাদের লেখাটা কি হবে দেখো, এটা শর্টকাটেও করা যায়, কিন্তু এটা যখন 2 নম্বরে আসবে তখন তোমাদেরকে লিখে করতে হবে, তাই আমি এটা পুরো লিখেই তোমাদেরকে বোঝাচ্ছি। দেখো ও আর সি এবং তার সাথে ও আর ডি যুক্ত করা হলো, যুক্ত করা হলো, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা সুতরাং দিয়ে পাচ্ছি বিসিডি সমান সমান আমরা বলতে পারি হচ্ছে একান্তর কোণ, কার সাথে, এ বি সির সাথে, এবং এটা তো 25 ডিগ্রি বলে দিয়েছে, ঠিক আছে? বিসিডি কোণটা দেখে নাও, বি তারপরে সি তারপরে ডি, আমি কালার দিয়ে মেনশন করছি, দেখো এই যে এই কোণটা, ঠিক আছে? বিসিডি এটা এ বি সির সাথে, এ বি তারপরে সি মানে এই কোণটার সাথে কিন্তু সমান, এবং দুটোই কিন্তু 25 ডিগ্রি আমরা পেয়ে গেলাম।
এর পরের লাইনে আমরা কি করব দেখো, এখানে রয়েছে ত্রিভুজ OCB এর OCটা সমান হচ্ছে কার সাথে? OB-র সাথে, OC সমান OB-র সাথে। তাহলে এর বিপরীত যে কোণটা, যেটা আমরা OBC লিখছি, সেটা OCB-র সাথে সমান এবং এটাও 25 ডিগ্রি হবে, ঠিক আছে। এবার আমরা কি করব, আবার বলে লিখব, আবার ত্রিভুজ OCD এর আমরা OC-র সাথে OD সমান পাচ্ছি এবং এর যে কোণটা মানে এর বিপরীত কোণ, বিপরীত কোণকে আমরা কি পাচ্ছি? ODC। তাহলে ODC equal to OCD, এই দুটো আমরা সমান পাচ্ছি। এবার দেখো ভালো করে লক্ষ্য করে, কোণ OCD যেটা সেটা হচ্ছে BCD এবং প্লাস OCB, এটার যোগফল, অর্থাৎ আমরা 25 আর 25 যোগ করলে 50 ডিগ্রি পেয়ে যাব। বোঝা গেল? OCDটা ভালো করে দেখো, দেখো এখানে রয়েছে, এটা ও কিন্তু নামকরণ করা হয়নি, এটা ও হবে, ঠিক আছে। তাহলে এটা ও, তাহলে ও তারপরে সি তারপরে ডি, এই যে পুরো কোণটা দেখতে পাচ্ছ এটা BCD মানে BCD সাথে এবং ও তারপরে সি তারপরে বি, এই দুটো যোগফল কিন্তু 50 বেরোচ্ছে, ঠিক আছে। এবার আমাদেরকে যেটা করতে হবে, কোণ COD এটা বের করতে হবে। তাহলে COD আমরা কি করে বের করবো? 180 থেকে 2 গুণ 50 বিয়োগ করে দেবো, তার মানে 80 ডিগ্রি বেরোবে। COD কোণটা দেখে নাও, সি তারপরে ও তারপরে ডি, এই যে, ঠিক আছে। তাহলে সি ও তারপরে এই যে ডি, এইভাবে যদি আমরা বের করি, ঠিক আছে। এবার আমরা কি করব, এটা যদি বেরিয়ে যায় তাহলে সিইডি যেটা, সি তারপরে ই তারপরে ডি, ঠিক আছে, আমরা যদি এটা বের করি। আচ্ছা এখানে কিন্তু সিওডি যেটা করা হলো, এখানে ছবিটা আমরা আঁকিনি, এটা ছবিটা আঁকলে দেখো কেমন দেখতে হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। ছবি যদি আঁকো তাহলে এইখান থেকে এরকম যাবে আর এখান থেকে এরকম যাবে, ঠিক আছে, এরকম ছবিটা দেখতে হবে। তাহলে এই কোণটা আমরা বের করে নিয়েছি যেটার মান কিন্তু 80 ডিগ্রি। তাহলে আমরা জানি এই কোণটার মান অর্ধেক হবে, 80-র অর্ধেক 40 ডিগ্রি হবে। তাহলে সেই লেখাটা কি হবে, সিইডি সমান সমান হাফ অফ কোণ সিওডি, আর হাফ অফ সিওডি মানে হচ্ছে 80-র অর্ধেক, আর 80-র অর্ধেক আমরা জানি কত, 40 ডিগ্রি, ঠিক আছে। এই প্রপার লিখে কিন্তু করালাম, মাথায় রাখবে এই অঙ্কটা কিন্তু 2 মার্কসেরও আসে, তার জন্য কিন্তু আমি করিয়ে দিলাম। তোমাদের 1 মার্কসের জন্য এত কিছু করতে লাগবে না, জাস্ট অ্যান্সারটা বের করবে, ঠিক আছে, তাহলে বেরিয়ে যাবে। 25 25 যোগ করে 50 বেরোবেই, আর 50 দুগুণে 100, 180 থেকে 100 বিয়োগ করে দিলে 80 বেরোবে, আর 80-র অর্ধেক 40। এটা মুখে মুখে হয়ে যায়, কিন্তু তোমাদের দেখিয়ে করালাম, কারণ 2 নম্বরের কিন্তু প্রশ্ন আসে, অলরেডি এসেছিল আগের বছর টেস্ট পেপারে।
দেখো 6 দাগেরটা হয়ে যাওয়ার পর এমসিকিউ তো সবগুলো হয়ে গেল। আচ্ছা, এখানকার অপশনটা দাগিয়ে দিই। এখানে অপশন আমরা দাগালাম কত জানো, 40 ডিগ্রি, 40 ডিগ্রি অপশন ডিতে রয়েছে, ঠিক আছে। চলে আসছি আমরা এবার 2 মার্কসের প্রশ্নগুলোতে। দেখো 2 মার্কসের প্রথম প্রশ্নটা কি বলছে, শতকরা বার্ষিক সরল সুদের হার কত হলে কোনো টাকার 10 বছরের সুদ আসলে 2/5 অংশ হবে। তাহলে সুদ আসলের বলেছে, তাহলে এখানে আমাদের কি বলেছে, সুদ আসলের মানে P plus I, এটা বলে দিয়েছে 2/5 অংশ, ঠিক আছে। কিসেরটা, সুদটা, সুদটা হচ্ছে সুদ আসলে 2/5 অংশ। তার মানে আমরা এইটাকে যদি 2/5 দিয়ে গুণ করি তাহলে আমরা শুধুমাত্র আই পাবো, মানে সুদ পাবো, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা গুণ করি দেখো 2p plus 2i বেরোবে, আর এখানে বেরোবে হচ্ছে 5i। এবার এখান থেকে আমরা কি বের করবো, দেখো 5i থেকে আমরা যদি 2i বিয়োগ করে দিই তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 2p, ঠিক আছে। তাহলে 3টে আই সমান সমান আমরা পাচ্ছি হচ্ছে 2p, আর শুধু আই সমান সমান আমরা পাচ্ছি হচ্ছে 2p/3। এটা আমরা সুদের মানটা পেয়ে গেলাম। এবার আমাদেরকে সূত্র ফেলতে হবে I equal to PRT by 100, এটা হচ্ছে মেন সূত্র। তাহলে আই এর জায়গায় আমরা বসিয়ে দেবো 2p/3, P এর জায়গায় আমরা কি বসাবো, পি এর জায়গায় পি ধরেছি, আর এর জায়গায় এখানে কি বলেছে, কোনো পার্সেন্টেজ বলেনি, ঠিক আছে, মানে এখানে বলেছে কত সুদের হার কত, মানে আরই ধরলাম, আর টি বলে দিয়েছে 10 বছরের জন্য বাই 100। এবার দেখো 0 0 কেটে গেল, পি পি কেটে গেল, তাহলে আমরা যদি এটাকে গুণ করি তাহলে এখান থেকে দেখো 3r equal to 10 দুগুণি 20 বেরোচ্ছে, আর আর এর মান হচ্ছে 20কে যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে 3 6 18 19 20, মানে 6.2 3 এই পার্সেন্টেজে অ্যান্সারটা আসবে, ঠিক আছে। এটাকে কিন্তু একটু লিখে লিখে করবে, কারণ 2 মার্কসের অঙ্ক তো একটু লিখে করতে হবে, আমি তোমাদেরকে বোঝানোর জন্য জাস্ট অঙ্কটা করাচ্ছি। চলে আসছি আমরা পরের অঙ্কটা, দেখো 2 দাগেরটা, √7 প্লাস √1 আর √5 প্লাস √3 এর মধ্যে কোনটি বড়? তাহলে আমরা এটা 2 দাগ দিয়ে করব। প্রথমে কি রয়েছে দেখে নিই, √7 রয়েছে, তাহলে √7 প্লাস √5, ঠিক আছে। তাহলে √7 প্লাস, আচ্ছা √1 আছে, √1 আছে, √7 প্লাস √1 এটার হোল স্কোয়ার করব। আরেকটা কি রয়েছে 5 আর 3, তার মানে আমরা করব হচ্ছে √5 প্লাস √3 তার হোল স্কোয়ার, ঠিক আছে, এটা আমরা করব। এবার দেখো এটা করার পর আমাদেরকে যেটা করতে হবে, এটার সূত্র ফেলতে হবে। এটা সূত্র হচ্ছে √7 তার whole square plus 2 √7 plus √1 এর হোল স্কোয়ার। এখান থেকে আমরা 7 পাচ্ছি, এখান থেকে 2 √7 পাচ্ছি আর প্লাস দিয়ে 1 পাচ্ছি, মানে 7 আর 1 8 আর 2 √7। এটাকেও যদি আমরা সূত্রে ভাঙি তাহলে √5 এর স্কোয়ার প্লাস 2 3 পাচ্ছে 15 আর প্লাস দিয়ে √3 স্কোয়ার, তাহলে √5 মানে হচ্ছে শুধু 5, তারপর হচ্ছে 2 √15 আর প্লাস দিয়ে 3, তাহলে 5 আর 3 8 প্লাস 2 √15। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটাতে √7 একটাতে √15, তো অবভিয়াসলি √15ই বড় হবে। তাহলে এখানে বড় কোনটা হবে? √5 প্লাস √3 হচ্ছে বড়। ঠিক আছে, এইভাবে কিন্তু তোমাদের অঙ্কটা করতে হবে। চলে আসছি আমরা দেখো 3 দাগের অঙ্কটায়। 3 দাগের অঙ্কটা বলছে পাশের চিত্রে ও কেন্দ্রীয় বৃত্তের ওপিটা এবির ওপর লম্ব, এবির মান 6 সেমি বলেছে আর পিসির মান 2 সেমি বলেছে। বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? এই ছবিটা কিন্তু আঁকতে হবে। তো আমরা প্রথমে দাগ নম্বর 3 দেখে নিলাম। তিনের দেখো 3 দাগের ছবিটা আমাদেরকে কিভাবে আঁকতে হবে। প্রথমে একটা বৃত্ত রয়েছে, বৃত্ত আঁকলাম, তারপরে এখানে দাগ রয়েছে, তারপরে এখান থেকে এই পয়েন্ট পর্যন্ত গেছে। তাহলে এইখানে যে ছেদ করছে এটা পি, এটার নাম এ, এটার নাম বি, আর এটার নাম হচ্ছে ও, আর এটার নাম হচ্ছে সি। এবার এটাকে দেখো, এটাকেও প্রপারলি আমি কিন্তু তোমাদেরকে বুঝিয়ে বুঝিয়ে করাবো। দেখো এটা বুঝতে হবে কিন্তু, আমাদের প্রদত্ত যেটা দেওয়া রয়েছে, প্রদত্ত যেটা দেওয়া রয়েছে ওপিটা লম্ব এবির ওপর, আবার এবি সমান সমান 6 সেন্টিমিটার এটা বলে দিয়েছে, আর পিসি সমান সমান 2 সেন্টিমিটার এটাও বলে দিয়েছে। তাহলে আমরা ও বিটাকে আমরা ও সির সাথে সমান ধরতে পারি, ইকুয়াল টু এক্স, এটা আমরা ধরে নিলাম। এবার প্রশ্ন হচ্ছে কি করে সমান হলো? ও বির যা মান, ঠিক আছে, ও থেকে বি এর যা মান, ও থেকে সি এরও তাই মান। এখানে ও থেকে বি দেখতে পাচ্ছ না, আমি জাস্ট দাগটা টেনে দিই, এই যে ও বি, ঠিক আছে, ও থেকে বি এর যা মান ও থেকে সি এরও তাই মান, এবং সেটাকে আমরা এক্স ধরে নিয়েছি। তাহলে শুধু যদি ওপির মান আমরা বের করি, শুধু ও থেকে পি, তাহলে আমাদেরকে কি করতে হবে, এক্স থেকে -2 বিয়োগ করে দিতে হবে সেন্টিমিটারে, কারণ পি থেকে সি এর মান তো 2 বলেছে আর পুরোটা এক্স বলেছে, তাই এক্স থেকে -2 করে দিয়েছি। এবার দেখো পিবির যে মানটা সেটা হচ্ছে হাফ এ বির সাথে সমান হয়, ঠিক আছে, পি আর বি এর যে মান সেটা এ বির অর্ধেক। তাহলে এ বির মান তো আমরা জেনে গেছি, এ বির মান আমরা জানি 6, তার মানে 6-এর অর্ধেক করলে হচ্ছে 3 সেন্টিমিটার।
তাহলে পিবি আমরা পেয়ে গেলাম 3 সেন্টিমিটার। এবার দেখো একটা সূত্র পড়ছে এখানে, একটা সমকোণী ত্রিভুজ তোমরা দেখতে পাচ্ছ, এই যে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের PB square plus OP square সমান সমান আমরা বলতে পারি ওবি স্কোয়ার। এটা আমরা বলতে পারি, কেন বলতে পারি? পিবি, পিবি মানে হচ্ছে দেখো যে ভূমি স্কোয়ার প্লাস দিয়ে আমরা ওপি লম্ব স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার, ওবিটা হচ্ছে অতিভুজ। এবার সবকটার মান বসিয়ে দাও। পিবির মান আমরা জানি হচ্ছে 3-এর স্কোয়ার, ওপি যেটা আমরা একটু আগেই বের করলাম x minus 2 তার হোল স্কোয়ার, আর ওবির মান যেটা সেটা হচ্ছে এক্স স্কোয়ার, ওবি আমরা ধরে নিয়েছিলাম আগেই এক্স। এবার দেখো 3 স্কোয়ার 9, এটাকে যদি আমরা সূত্রে ভাঙি x square minus 4x plus 2 দুগুণে 4 মানে 4 ইকুয়াল টু এক্স স্কোয়ার। এবার ভালো করে লক্ষ্য করে দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে মাইনাস 4x minus 4x আর প্লাস দিয়ে পড়ে থাকছে 9 আর 4 হচ্ছে 13 ইকুয়াল টু 0। তাহলে এখানে করছি দেখো আমরা 4x সমান সমান বলতে পারি হচ্ছে 13, ঠিক আছে, কারণ 13টা ওই পাশে গেলে মাইনাস 13 হয়, মাইনাস মাইনাস কেটে যাচ্ছে। তাহলে শুধু এক্স এর মান আমরা কি করে বের করবো 13/4, 13/4 মানে হচ্ছে 3 4 12, 4 দুগুণি 8 আর 4 5 20, ঠিক আছে। তাহলে 3.25 সেন্টিমিটার হচ্ছে এই অঙ্কটার অ্যান্সার 3 দাগের। চলে আসছি আমরা 4 দাগের অঙ্কটা। দেখো 4 দাগের অঙ্কটা কি বলছে, পাশের চিত্রে বিএক্স ও সিওয়াই যথাক্রমে কোণ এবিসি ও কোণ এসিবি এর সমদ্বিখণ্ডক, এবি ইকুয়াল টু এসি এবং বিওয়াই ইকুয়াল টু 4 সেমি হলে এএক্স এর দৈর্ঘ্য কত? তো আমরা এটা কিভাবে বের করব এটাকে দেখে নাও। প্রথমে এটা 4 দাগ দিয়ে আমরা লিখব। প্রথমে খুবই দরকার যেটা সেটা হচ্ছে ছবি, হাত দিয়ে এটা বৃত্ত আঁকলাম। এবার বৃত্তটার প্রথমে আমরা কি করব দেখো, প্রথমে একটা দাগ টেনে নেব, এইভাবে একটা দাগ হয়ে যাবে। এখানে ব্যাস রয়েছে, এই সরি কেন্দ্র রয়েছে যেটার নাম ও। তারপরে আমরা এখান থেকে একটা ত্রিভুজ আঁকবো এবং এটার নাম করব হচ্ছে এ। এরপরে এখান থেকে আরেকটা আমরা মাপ নেব এখানে, আর এখান থেকে আমরা কি করব জুড়ে দেব, এখান থেকে এটা জুড়ে দেব, ঠিক আছে। আর এইখান থেকে এটা তো আগেই টেনে নিয়েছিলাম, ঠিক আছে। এবার দেখো এখান থেকে আবার একটা দাগ যাবে এই অনুযায়ী, আর এখান থেকে একটা দাগ যাবে এই অনুযায়ী, এইভাবে কিন্তু ছবিটা হবে। এটা ওয়াই বিন্দুতে ছেদ করছে, এটা এক্স বিন্দুতে ছেদ করছে, এটা সি বিন্দুতে, এটা বি বিন্দুতে, এইভাবে ছেদ করছে।
ঠিক আছে। এবার দেখো আমাদের লেখাটা কি হবে, এখানে যে ত্রিভুজটা তৈরি হচ্ছে ত্রিভুজ ABC, এটার বলে দিয়েছে এ বির যে মানটা সেটা এসির মানের সাথে সমান, এ বির যে মানটা সেটা এসির মানের সাথে সমান। দেখে নাও এ থেকে বি আর এ থেকে সি এটা সমান, তাহলে আমরা কোন সমান বলতে পারি। তাহলে একটা হবে ACB সমান সমান ABC, এই দুটো কোণও তাহলে সমান হবে। এবার দেখো দুদিকেই যদি আমরা হাফ গুণ করে দিই তাহলে ACB equal to half ABC এটা হয়ে যাবে। এবার দেখো হাফ ACB, এ তারপরে সি তারপরে বি, এই যে হাফ ACB, এখান থেকে আমরা এটা বলতে পারি যে BCY কোণ বি তারপরে সি তারপরে ওয়াই ইকুয়াল টু কোণ এ বি তারপরে এক্স, এটা বলতে পারি। ব্যাপারটা কি হলো দেখো ACB যেটা এই যে হাফ সেটা BCY হয়ে গেল, তো বি তারপরে সি তারপরে ওয়াই, ঠিক আছে, বি তারপরে সি তারপরে ওয়াই, এই কোণটার সাথে আমরা জানি হচ্ছে এটা সমান হয়, একই নাম। আর ABC যেটা ABC, ঠিক আছে, এই যে পুরো কোণটা ABC সেটা কিন্তু ABX, দেখো এ বি তারপরে এক্স এইটা, ঠিক আছে, হাফ অর্ধেক, এইভাবে করা হয়েছে। এই পুরোটা এটার সাথে অর্ধেক আর এই পুরোটা এটার সাথে অর্ধেক। এবার আমরা কি করব, BCY সমান সমান ABX, এটা আমরা করে নিয়েছি কারণ সমদ্বিখণ্ডক বলে দিয়েছে, এখানে লিখে দিতে পারো সমদ্বিখণ্ডক, এটা লিখে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো সুতরাং দিয়ে আমরা তাহলে বলতে পারি BY এর যা মান AX এরও তাই মান। এবার প্রশ্ন হচ্ছে কেন, তাহলে এখানে কারণটা লিখবে সমান বৃত্তাংস্থ কোণ দ্বারা গঠিত জ্যায়ের, এখানে লিখলাম জ্যায়ের বা জ্যায়ের দৈর্ঘ্য সমান, ঠিক আছে। এই পয়েন্টটা কিন্তু তোমাদেরকে লিখতে হবে, কারণটা ব্যাখ্যা করতে হবে, কারণ সমান বৃত্তাংশ কোণ দ্বারা গঠিত জ্যায়ের দৈর্ঘ্য সমান হয়। তাহলে এ BY সমান সমান যদি এ এক্স হয় তাহলে এ এক্স এর মান তো আমরা খুব ইজিলি বলে দিতে পারবো 4 সেন্টিমিটার হবে, ঠিক আছে, কারণ এখানে এ এক্স এর মানই বের করতে বলেছিল। দেখে নাও, এ দেখো এ এক্স এর মান কত, তাহলে লিখবে তোমরা কত, 4 সেন্টিমিটার। চলে আসছি আমরা নেক্সট অঙ্কটায়। দেখো 5 দাগেরটা, একটি লম্ববৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল সি বর্গ একক, ভূমি ব্যাসার্ধের দৈর্ঘ্য আর একক এবং আয়তন ভি একক হলে CR by V এর মান কত? একদম সিম্পল, আমরা সূত্র ফেলে দেবো। দেখো 5 দাগেরটা, পাঁচ দাগেরটা একদম সিম্পল, CR by V, এটা একদম ডাইরেক্ট ফেলে দিচ্ছি। আমরা সি মানে জানি হচ্ছে সূত্র 2 পাই আর এইচ, এটা হচ্ছে সূত্র সি এর মান। আচ্ছা সি কি এখানে বলে দিই, দেখো প্রশ্নটা কিন্তু আগে ভালো করে পড়বে। সি হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, তাই বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 পাই আর এইচ। আর ভি যেটা সেটা বলেছে আয়তন, আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাই আমরা এখানে কি করব, ওপরে এখানে লিখে দেবো একটা আর, আর নিচে লিখে দেবো হচ্ছে 2 পাই, সরি 2 তো হয় না, পাই আর স্কোয়ার এইচ। এবার এটাকে যদি কাটাকুটি করো তাহলে পাই পাই কেটে যাচ্ছে, আর আর দুটো মিলে আর স্কোয়ার কেটে যাচ্ছে, এইচ এইচও কেটে যাচ্ছে, তাহলে শুধু 2 পড়ে থাকছে এবং এটাই হচ্ছে অঙ্কটার অ্যান্সার। ঠিক আছে, এটা পাঁচ দাগেরটা হয়ে গেল। তো এই গেল হচ্ছে আজকের এমসিকিউ এবং এসএকিউ এর সমাধান, পেজ নম্বর 101-এর মডেল 4-এর। তোমরা যদি এর আগের মডেলগুলো না দেখে থাকো, মানে 3 পর্যন্ত আমি সম্পূর্ণ সমাধান করে রেখেছি, তোমরা যদি না দেখে থাকো তাহলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে অথবা এন্ড স্ক্রিনের মধ্যে তোমরা দেখতে পাবে, মানে ভিডিওটা শেষের মধ্যেই তোমরা দেখতে পেয়ে যাবে, ভিডিও শেষেই রয়েছে, সেটা তোমরা দেখে নিও। যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। আর এই অঙ্কগুলোর যদি PDF নিতে চাও, ঠিক আছে, PDF যদি নিতে চাও তাহলে তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে হবে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা জয়েন করতে পারো এবং সেটার PDF তোমরা পেয়ে যাবে সেখান থেকেই। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।